হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখবো আমরা এক হাজার পঞ্চাশ ডায়মন্ড দিয়ে কি একটা ইভো গান বাইর করতে পারবো নাকি না। চলো গাইস, প্রথম দুইশো স্পিন, দুইশো ডায়মন্ড একটা স্পিন দেওয়া যাক। গেরিনা পড়ে যা ভাই, গেরিনা পড়ে যা ভাই, কিছুই পড়ে নাই কিন্তু। চলো আরেকটা স্পিন দিয়ে দেখি, পড়লে তো ভালোই। পড়ে যা গেরিনা, শালার গেরিনা রে, পড়ে যা। দেখ পড়ে নাই, লাগে তো পাও না একটা গান স্কিনও। আরে পড়ছে নাকি কোনো একটা? আরে জি ভাই পড়ে নাই, এটা কোনো কথা হইলো? পড়বো নাকি না ভাই? ডায়মন্ড শেষ, পর রে ভাই পর। দেখ ভাই মনে হয় পড়বো না। কি ভাই, আরে ভাই পড়ছে নাকি? না পড়ে নাই। গাইস প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গাইস এখন আমার বিশ ডায়মন্ড করে স্পিন দিতে হইব, যদি পরে লাগজো ভালো থাকে তাহলে পামু, নাইলে তো নাই। দেখি আবারও বিশ ডায়মন্ড দিয়ে দিয়ে দিলাম, পাই নাই কিছু। আবারও দিয়ে দিলাম, দেখি পাই না কি না। না পাই নাই, এবারও পাই নাই। আবারও দিয়ে দিলাম বিশ ডায়মন্ড একটা স্পিন, পইরা যা গেরিনা পর। আরে পরে নাই, ও মনে হয় পাই যাবো গাইস, কারণ উনপঞ্চাশটি স্পিন হয়ে গেছে আমার। চলো দেখি কি গান স্কিন পাই। ও ভাই সাহেব, কংগ্রাচুলেশন, উইথ পিকার পাই গেছি রে ভাই। গাইস প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। আর গাইস আমি কিন্তু আরেকটা গান স্কিন পাইছি মাত্র বিশ ডায়মন্ডে, বিশ ডায়মন্ডে কিন্তু এই যে উইথ পিকারটা, ও না উইথ পিকার না, প্যারাবেলটা কিন্তু আমি পেয়ে গেছি। দাঁড়াও গাইস, ওই আমি শুট করতে পারি নাই, কিন্তু হালকা শুট হয়েছে, এনি দেখাইতেছি। ও ভাই দেখো আবারও কংগ্রাচুলেশন গাইস, ওইখানে আমার শুট হয় নাই ভিডিও, তাই দেখাতে পারি নাই। বিশ ডায়মন্ডে পাইছি, মনে করছিলাম পাবো না তাই শুট করি নাই, তারপরে দেখি পেয়ে গেছি। এই যে দেখো প্যারাপেলটা কিন্তু এখন আমার আছে দেখাইতেছে, উইথ পিকারটা আছে গাইস। এই যে গাইস প্যারাপেলটা কিন্তু আমি পেয়ে গেছি। গাইস প্লিজ চ্যানেলটাকে আবারও সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটাকে প্লিজ শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, অন্য একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম।